নতুন বছরে নতুন কাজের ঝুলি ভরা সুখবর দিয়েছেন দেব তার ভক্তদের। জানিয়েছেন, 2024 সালে অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী এবং তার ত্রয়ীর ছবি মিস গেলেও 2025 সালে আসছেই তাদের নতুন ছবি। আর সেই ছবির নাম প্রতীক্ষা হবে না, বরং নাম রাখা হচ্ছে প্রজাপতি 2। কবে থেকে শুরু ছবির শুটিং জানতে আগ্রহী দেবের অগণিত ভক্তরা। প্রজাপতি ছবিতে দেবের বিপরীতে দেখা গিয়েছিল এপার বাংলার ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। তবে এবারও কি শ্বেতা ভট্টাচার্য থাকবেন নায়িকা হিসেবে? এই বিষয়ে এখনও কিছুই জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে। বরং কিছুদিন আগে শোনা গিয়েছিল এই ছবিতে দেবের বিপরীতে থাকবেন বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন। মাঝে ওপার বাংলার পরিস্থিতি উত্তাল হলে সেই বিষয়ে প্রশ্ন তৈরি হয়, কিন্তু এখন অবস্থা অনেকটা স্বাভাবিক হওয়ায় সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে দেবের বিপরীতে কাকে দেখা যাবে সেই উত্তর সময়ই দেবে। তবে এটুকু নিশ্চিত, প্রজাপতি 2 প্রজাপতি ছবিটির সিকুয়েল। মিঠুন চক্রবর্তী থাকছেন দেবের বাবা হিসেবে। আর 2023-এর মতো 2025-এও শীতে, অর্থাৎ দেবের জন্মদিনের সময়ই বড় পর্দায় উঠবে প্রজাপতি 2। তার আগে মার্চ মাস থেকে এই ছবির শুটিং শুরু হবে বলে জানা গিয়েছে। লন্ডনে হবে শুটিং, যদিও কলকাতায় কিছু অংশের শুটিং হবে না পুরোটাই লন্ডনে সেটা জানা যায়নি। দেব বুধবার তার আগামী ছবির ঘোষণা করে লেখেন, 2024-এর কিছু অসমাপ্ত গল্প 2025-এ বলা হবে। ভীষণ আনন্দের সঙ্গে ঘোষণা করছি আমাদের পরবর্তী ছবি প্রজাপতি 2। এদিন এই পোস্টে তিনি তাদের হিট ত্রয়ীর একটি ছবিও পোস্ট করেন। কেবল প্রজাপতি 2 নয়, দেবকে এই বছর দেখা যাবে রঘু ডাকাত ছবিতেও। দীর্ঘদিনের জটিলতা কাটিয়ে এই বছর পুজোয় মুক্তি পাবে এই ছবিটি। তাহলে 2023-24-এর মতোই কি 2025-এও দেবের ধামাকায় কাঁপবে টলিউড?